আজকে আমাদের জাতির সামনে একটি গুরুতর সংকট উপস্থিত। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, রোহিঙ্গা করিডোর নামে একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র, যা আমাদের দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও ভৌগোলিক অখণ্ডতার জন্য এক বড় ধরনের হুমকি। এই করিডোর কেবল একটি রাস্তা নয়, এটি একটি রাজনৈতিক ফাঁদ, যার মাধ্যমে বিদেশি স্বার্থ গোষ্ঠী বাংলাদেশকে তাদের কৌশলগত প্রভাবের আওতায় নিতে চায়। কিন্তু আমরা বাঙালি, আমরা 1971 সালে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছি, কারো দয়া বা কারো করুণায় নয়। আমরা জানি সার্বভৌমত্ব মানে শুধু মানচিত্র নয়, আমাদের চিন্তা, সংস্কৃতি, সিদ্ধান্তের স্বাধীনতা। তাই আজ আমাদের এক হতে হবে, ঘরে ঘরে, মনে মনে, জনে জনে একটি আওয়াজ তুলতে হবে, আমরা রোহিঙ্গা করিডোর চাই না, আমরা মানবতা চাই, কিন্তু আত্মসমর্পণ নয়। সার্বভৌমত্ব বাংলাদেশের বুক চিরে কোনো বিদেশি প্রভাবের করিডোর তৈরি হতে দেব না। এটাই জনতার দৃঢ় সংকল্প হওয়া উচিত।